Hello what's up guys, welcome to Gullu Game episode. আজকে আমরা এসে পড়েছি নতুন একটি এপিসোড 2 এ। এই যে কি Kairos character নিয়ে আজকে আমরা এসে পড়েছি পার্ট 2 এ। সো এটা পার্ট 2 এ হচ্ছে আমরা পুরো বিশ্লেষণটা জানাবো। সো এখন আমরা শর্টগান পেয়ে গেছি অ্যান্ড বিজনটা ভালো লাগতেছে না। এই তো XM8 পেয়ে গেছি, XM8 দিয়ে খেলবো আজকে। সো Kairos character হচ্ছে একটি পিভিস অ্যাবিলিটির ক্যারেক্টার। সো এটার হচ্ছে যে অ্যাবিলিটিটা সেটা হচ্ছে এই যে এখন আমরা এদিক থেকে লুট করে নিলাম। সো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইপিটা এখন ফুল পার্পল কালার রং হয়ে গেছে। সো এখন দেখবেন যে এনিমিকে আমি মারবো ওটা ড্যামেজটা একটু বেশি লাগবে। সো লোন অফে আমি দেখাতে পারিনি, লোন অফে পার্ট 1-এ যেটা ছেড়েছিলাম দেখাতে পারিনি। এই যে একটা চান্দ এসে পড়ছে বলতে বলতে আর টুকি ফাইনালি ডান। ওকে দাঁড়ো দাঁড়ো চান্দ রে, আমার চারপাশে ধরছে। ওকে শেষ একটা আর নকং হয়ে দাঁড়াও না চান্দ। আচ্ছা দেখছো একটা জিনিস খেয়াল করে দেখছো যে আমার ইপিটাও কমতেছে এনে মারতে মারতে, কারণ আমাদের ইপি কমবে, এনিমি ড্যামেজ বেশি খাইতেছে তাই। সো এখন আমাদের কিলটা ডান করে নেই, কিলটা ডান করে এখন দেখতেছি কি কি লুট আছে। এখন লুট টুট শেষ, সোনার বাংলাদেশ। তো এখন আমরা এনিমিদের খুঁজতেছি, দেখতেছি এনিমি কোথায়। সো এই যে একটা এনিমি অ্যান্ড ফাইনালি ওকে না গাইস, এই যে ফাইনালি ডান, তিনটা কিল না জানি চারটা কিল হয়ে গেছে গা। সো এখন আমরা দেখতে যাচ্ছেন গাইস, এই যে এনিমি আসতেছে আর দাঁড়াও ড্যামেজ এত কম খেলো আর বুম ডান। সো ওকে এটা কিলটা ডান করে। সো এখন আমরা XM8টা একটু ভালো ড্যামেজ দিতেছে না আমার মতে। আমরা দেখি কি কি পিস্তল আছে, ভালো পিস্তল পাইলে আমি XM8টা চেঞ্জ করে নিব। সো গাইস M1887 দিয়ে আরেকটা কিল ডান। সো দেখতে পাচ্ছেন আমাদের ইপিটা এখন কমে গেছে অ্যান্ড ইয়েলো কালার হয়ে গেছে আবার। এটা ফুল হলে এটা কাজ করবে আর ডিফারেন্ট মুডে এসে পড়বে। সো গাইস এখন আমরা XM8 তো আছে, এখন ভালো পিস্তল পাইলাম না, চেঞ্জ করে ফেলবো আর কিলটা ডান করে। সো গাইস এখন আমরা একটা পিস্তল পেয়ে গেছিলাম স্কার, আমরা মডিফাই করে লেভেল 3 করে, আর এই যে একটা কিল ডান, আমরা লেভেল 3 করে ফেলেছি এটাকে। অ্যান্ড Kairos ক্যারেক্টারটা দেখতে একটু রোবটের মতো আর কঙ্কাল কঙ্কাল টাইপের শেপ দেওয়া আছে। সো আপনাদের কাছে কেমন লাগছে এটা জানিয়ে দেবেন, আমার কাছে তো সেই লাগছে। আর এই যে চান্দ এটা এসে পড়ছে অ্যান্ড দারুণ চান্দু। আচ্ছা boom done, finally done. So guys দাঁড়ো এই কিলটা ডান করে। সো এখন আমরা এদিক দিয়ে একটু দেখি, আমি সাউন্ড পাইছি। ও এই যে পাইছি চান্দুরে, আমি একটা সাউন্ড পাইছিলাম এদিক দিয়ে যে এনিমি আসার। সো যে আমি গোল মেরে রাখছিলাম, এখন লুট করি, এখন লুট করা শেষ হয় বাংলাদেশ। তো এই যে একটা কিল ডান, আমরা কিল ডান করে এখন আমরা দেখতে যাচ্ছি। সো গাইস এই যে পিছন দিয়ে আরেকটা এনিমি আসলো অ্যান্ড দাঁড়ো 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 এই চান্দুকে বুম ফাইনাল ডান। সো এখন আমরা যাইতাছি, দাঁড়ো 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 কিল ই করতেছি আমরা, কিল থেকে লুট করে এই যে একটা চান্দু পেয়ে গেছি অ্যান্ড শেষ।
ওকে গাইস, এই কিলটা ডান করে এখন আমরা একটু হাঁটছি দেখতেছি। আচ্ছা আচ্ছা, কোন চান্দু জানি আমাকে মারলো, দাঁড়াও দাঁড়াও যে, আচ্ছা আচ্ছা দাঁড়াও গাইস, ফাইনালি ডান। সো প্রতিশোধ আমরা নিয়ে নিলাম মেরে। সো এই যে একটা চান্দু আর এটাকে ডান অ্যান্ড দাঁড়াও দাঁড়াও, এই যে একটা এসে পড়েছে, তাড়াতাড়ি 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 এটাকে মারতে হবে ভাই, গন্ডার আমরা মরে না কেন চান্দু। আচ্ছা আচ্ছা, ইসকা দিয়ে আহা উদয় হয়ে গেল কেন? আচ্ছা এটা নিয়ে পরে কথা বলছি, কিন্তু এই যে আরেকটা চান্দু এসে পড়েছে, আর shit man, okay done, final done. আর ওই ক্যারেক্টারটা কেন জানি উদয় হয়ে গেল, এটা আমি নিজেও বুঝি না। এই তো মুখের সামনে আমার চান্দু রে, আমাদের সবাই পাই গেছে বাটে ভাই, বাটে আমি একাই সবাইকে মারতেছি। আর এই যে চান্দু, বুম ডান। আজকে দেখা যাক কয়টা কিল করা যায় গাইস, আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। ওকে, এটাকে নক এন্ড এই কিলটাকেও ডান করে ফেলেছি। সো এখন এই যে এটারও ডান। সো এখন আমরা এদিকে এসে বললাম হাঁটতে হাঁটতে। সো এই এলাকাটা এসে আমরা অনেকে নেমে দেখতে পাচ্ছি। দাঁড়াও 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 রে, কিছু মরো না কেন গন্ডারের সামনে, তাড়াতাড়ি মর। ওকে, মরা শেষ, সোনার বাংলাদেশ। সো এই যে আরেকটা, সো এটারও কিলটা ডান করে ফেলি, তাড়াতাড়ি মরে না কেন চান্দু। আচ্ছা গাইস, এখন হচ্ছে আমরা কিল করেছি, আর মাত্র 5টা এনিমি আছে মনে হয় এলাইট। ও না ভাই, আরো অনেক এনিমি আছে, তাড়াতাড়ি করে কিলগুলো ডান করতে হবে। এন্ড আজকে দেখা যাক কয়টা কিল করা যায়। সো এই যে একটা চান্দু, দাঁড়াও না রে, ওকে ডান, ফাইনালি অনেকগুলো কিল করে ফেলেছি। এন্ড এই যে একটা চান্দু এন্ড এটাকে ডান, ফাইনালি ডান। সো আর মাত্র কয়েকটা এনিমি আছে। সো এই যে এই চান্দুকে ওকে শেষ, আর মাত্র আছে 5টা এনিমি। আর এই 5টা আমরা যার পাইতেছি উড়ো দূরে মারতেছি আজকে গাইস। তো এই যে লাস্ট এনিমি অ্যান্ড ফাইন, ও না না, ওকে ডান, ফাইনালি বুইয়া। আশা করছি ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই।
ভিডিও সবাই লাইক করে দিও। বাই।